তোমার নাম কি হ্যালো হ্যাঁ আমার নাম সিহাব সিহাব এখন তুমি বলো সিভিল কম্পিউটার ইলেকট্রিক্যাল আছে তুমি কি নিয়ে পড়তে চাও আমার তো কোনো শখ নাই আমার খালি ইঞ্জিনিয়ার হওয়া আমি এখন কি ইঞ্জিনিয়ার মানে তাড়াতাড়ি হওয়া যাবে যেটা নিয়ে পড়ো না কেন চার বছরই তো পড়তে হবে তুমি কিভাবে তাড়াতাড়ি হবা চার বছর শেষ না হলে তো হইতে পারবা না মানে এই পড়ালেখা কম কোনটায় পড়ালেখা তো সবগুলা নিয়ে করতে হবে কম আবার বেশি সবগুলাই আছেই ও তোমার বাসা কোথায় ভাইয়া বাসা মিঠা পুকুর মিঠা পুকুরে হ্যাঁ তুমি অঙ্ক কেমন পারো অঙ্ক বেশি পাই না অঙ্ক পারলে ফিরে তাহলে এরকম হয় তাহলে তুমি কম্পিউটার অথবা টেক্সটাইলে ভর্তি হতে পারো ওগুলা নিয়ে ম্যাথমেটিক্স কম ও তাহলে কম্পিউটারে হওয়া লাগবে হ্যাঁ কম্পিউটারে হও কম্পিউটার থেকে কি কি ইঞ্জিনিয়ার হওয়া যায় কম্পিউটার থেকে বললে তুমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হবা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবা এই যে হ্যাকার হওয়া যায় না এটা আবার কোন ধরনের তোমার চিন্তা ভাবনা মানে ইথিক্যাল হ্যাকার হবা তুমি একটা কি জানি আছে কম্পিউটার থেকে পড়লে নাকি আমার কথা তুমি কি আমাকে করার জন্য ফোন তাহলে আবার যে হ্যাকার হবা এখানে হ্যাকারি ইঞ্জিনিয়ারিং তো শিখানো হয় না এখানে কম্পিউটার ইঞ্জিনিয়ার বানানো হয় সেখান থেকে তুমি হার্ডওয়্যার অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে পারবা এখন হ্যাকার নামের কোন ইঞ্জিনিয়ারিং নাই হ্যাঁ ওখানে তুমি ওটা শিখতে পারবা ঠিক আছে তুমি ওটা শিখতে পারবা ও